আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেই মনের ভিতরে প্রশ্ন থাকে যে হুজুর কতদিন পর্যন্ত কুরবানি দেওয়া যাবে? কুরবানী ঈদ অনেকেই জানেন যে তিন দিন পর্যন্ত কুরবানি দেওয়া যায়। এখন অনেকেই জানতে চান যে কোন তিন দিন পর্যন্ত কুরবানি দেওয়া যাবে। জি হ্যাঁ, আপনাদেরকে বলছি, ঈদের দিন, ঈদের পরের দিন, এর পরের দিন, অর্থাৎ আপনি এই তিন দিন কুরবানি দিতে পারবেন। এখন ঈদের দিন কুরবানি দিলে কোন নিয়মে দিতে হবে, আর পরের দিনে এর পরের দিনে কুরবানি দিলে কোন নিয়মে দিতে হবে, দোয়া আলাদা কিনা, অনেকেই বিভিন্ন বিষয়ে প্রশ্ন করেন, জানতে চান। জানতে চাওয়াটা এটা খারাপ কোনো বিষয় নয়, এটা ইনশাল্লাহ জানা জানতে চাওয়াটা এটা ভালো লক্ষণ, এটা ভালো বিষয়। তবে হ্যাঁ, আপনি ঈদের দিনে যে নিয়মে আপনি কুরবানি দিবেন, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আপনি ঈদের পরের দিন এর পরের দিন আপনি একই নিয়মে করবেন। অনেকেই নাম দেন, নামের লিস্টই দেন যে ওদের পক্ষ থেকে কুরবানি দেন, এগুলা দেওয়া এটা কোনো খারাপ কোনো বিষয় নয়, আপনি দিবেন। এদের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি হচ্ছে, এদের পক্ষ থেকে কুরবানি হচ্ছে কার নামে? আল্লাহর নামে হচ্ছে, এটা কোনো খারাপ কোনো বিষয় না, এটা আপনার দেওয়া যায়। অনেকেই এর বিরোধিতা করে যে হুজুর এটা কিভাবে দেয়, এটা কি দেওয়া যাবে কি না, বা এটা দিলে কোনো ফায়দা হবে কি না। হ্যাঁ, ফায়দা হবে, অবশ্যই ফায়দা হবে। আপনারা বিভিন্ন সময় হুজুরের কাছে নাম দিয়ে দোয়া চান না, এটাও তো একটি দোয়া চাওয়ার মতোই। আপনি বলবেন যে হুজুর এই নামে আমরা কি করি, এগুলা লেখার পরে আমরা ওদের নামে এই নামগুলা দেখে দেখে আমরা দোয়া করে দিই। তো এগুলা কিন্তু মহামূল্যবান একটি বিষয়। আপনারা দোয়া যেহেতু চান হুজুরের কাছে, এভাবে এই নামগুলা দেখাইলে হুজুরে এগুলা দেখে দেখে দোয়া করে দিবে। তো এটি একটি মহান গুরুত্বপূর্ণ বিষয়, মহান গুরুত্বপূর্ণ আমল। তো আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, সেই কামনা এবং প্রত্যাশা করে আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।